হরে কৃষ্ণ। উপস্থিত সমগ্র বৈষ্ণব ভক্তমণ্ডলীর চরণে শতকোটি প্রণতি নিবেদন। আমি আজকে যে কীর্তনটি নিবেদন করব সেটি আমার পরমারাধ্য গুরুদেব শ্রীল জয়পতাকা স্বামী মহারাজের উদ্দেশ্যে। আমি ওনার কৃপায় স্বপ্নে আমি দিব্য জ্ঞানে ওনাকে দর্শন করে আমি সারাদিন ওনার চরণ ধ্যানে থেকে আমার মনের মধ্য থেকে যে কথাগুলো বেরিয়ে এসেছিল সেই কথাগুলো আজকে আমার গুরুদেবের চরণে আমি নিবেদন করছি। আর আমি চাই যে আমার যত ইস্কন বর্গের গুরু ভাই বোনেরা আছেন, প্রভুপাদের শ্রীল প্রভুপাদের শিষ্যগণ, তারা যেন আমার এই কীর্তনটি যে কোনো প্রকারে আমার পরমারাধ্য গুরুদেব শ্রীল জয়পতাকা স্বামী মহারাজের স্মরণে যেন পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে। হরি বল। আমার গুরুদেব গো, আমার গুরুদেব গো, আমি কোন বা পথে আছি তুমি তো জানো। আমার গুরুদেব গো, আমার গুরুদেব গো, আমি কোন বা পথে আছি তুমি তো জানো। প্রথম যেদিন দেখেছিলাম তোমার চন্দ্রমুখ, হৃদয়েতে ধরেছিলাম তোমার যুগল চরণ। আমার গুরুদেব গো, আমার গুরুদেব গো, আমি কোন বা পথে আছি তুমি তো জানো। প্রথম যেদিন দেখেছিলাম তোমার চন্দ্রমুখ, হৃদয়েতে ধরেছিলাম তোমার যুগল চরণ, তোমার চরণ শরণ হলে দিব্য জ্ঞান আসে। রাধা কৃষ্ণের যুগল প্রেমে ভক্তের হৃদয় ভাসে। আমার গুরুদেব গো, আমার গুরুদেব গো, আমি কোন বা পথে আছি তুমি তো জানো। তুমি যদি কৃপা করো অধমের প্রতি, অনায়াসে পাব আমি ভগবদ্ধামে গতি। আমার গুরুদেব গো, আমার গুরুদেব গো, আমি কোন বা পথে আছি তুমি তো জানো। তোমার কাছে পেয়েছি গো গোলকের ধন, বাহু তুলে নেচে গাব হরির নাম সংকীর্তন। আমার গুরুদেব গো, আমার গুরুদেব গো, আমি কোন বা পথে আছি তুমি তো জানো। আমার গুরুর নামটি হয় শ্রীল জয়পতাকা মহারাজ, অধম পতিত জীবের পার করা তাহার হলো কাজ। আমার আমার গুরুর নামটি হাই গো জয় পতাকা মহারাজ, অধম পতিত পাহাড় করা তাহার হলো কাজ। আমার গুরুদেব গো, আমার গুরুদেব গো, আমি কোন বা পথে আছি তুমি তো জানো। হরি বল। আমি পবিত্র কালিন্দী হই না দেবী দাসী, তোমার দেওয়া নামে আমি আনন্দেতে ভাসি। আমি পবিত্র কালিন্দী হই না দেবী দাসী, তোমার দেওয়া নামে আমি আনন্দেতে ভাসি। আমার গুরুদেব গো, আমার গুরুদেব গো, আমি কোন বা পথে আছি তুমি তো জানো। আমার কোনো ভয় নাই গো কলির প্রতাপে, তোমার মত গুরুদেব গো আমার আছে সাথে। শত কোটি প্রণাম জানাই তোমার চরণে, শেষের দিনে রেখো তুমি তোমার শরণে। আমার গুরুদেব গো, আমার গুরুদেব গো, আমি কোন বা পথে আছি তুমি তো জানো। আমার গুরুদেব গো, আমার গুরুদেব গো, আমি কোন বা পথে আছি তুমি তো জানো। আমি কোন বা পথে আছি তুমি তো জানো। আমার গুরুদেব গো, আমার গুরুদেব গো, আমি কোন বা পথে আছি তুমি তো জানো। হরি বল। জয় জয় শ্রীল গুরুদেব কি।